Oh my god, Bangladesh Premier League BPL 2026 সালের Final ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর Final ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স। এই দুই দলের খেলাটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামী 23 জানুয়ারি বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। এই দুই দলের জন্য বিপিএল এর Final ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই এবারই প্রথম বিপিএল এর ফাইনালে উত্তীর্ণ হয়েছে। তাই তো দুই দলই জিততে চাইবে এই ম্যাচটি, যে কারণে এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য অস্তিত্ব এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে রাজশাহী ওয়ারিয়র্স কিছুটা হলেও এগিয়ে থাকছে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে, যেখানে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে Kane Williamson, Jimmy Neesham, Mushfiqur Rahim, Ripon মণ্ডলের মতো ক্রিকেটাররা রয়েছেন। অপরদিকে চট্টগ্রাম রয়্যালসের দলে নামি দামি প্লেয়ার না থাকলেও দুর্দান্ত ফর্মে রয়েছেন তাদের প্লেয়াররা। তাই তো এই ম্যাচটির ফলাফল নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে তোলপাড়। যদিও এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে চট্টগ্রাম রয়্যালসই এগিয়ে থাকছে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রাজশাহী ওয়ারিয়র্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায়, বিড়ালের ভবিষ্যৎবাণী যদি সত্যি হয় তবে রাজশাহী ওয়ারিয়র্সই জিততে চলেছে এবারের বিপিএল এর Final ম্যাচে। তো দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর Final ম্যাচে কোন দল জিতবে, রাজশাহী ওয়ারিয়র্স নাকি চট্টগ্রাম রয়্যালস, তা আপনিও জানাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে।